জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নারায়ণগঞ্জ জেলায়।
জেলায় জেলায় সমস্যা।
নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। জেলায় জেলায় সমস্যা সংকট, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে আমরা এসব মানুষের সাথে কথা বলবো। এছাড়াও আমরা কথা বলবো, আমরা শুরুতেই জানতে চাইবো যে আপনাদের এই এলাকায় সড়কের রাস্তাঘাটের কি কি সমস্যা রয়েছে।
জি, বিশেষ করে আমরা এই বারদী শান্তির বাজারের যে রাস্তাটা, এই রাস্তাটার বেহাল অবস্থা। এই রাস্তা দিয়ে আপনার 2500 থানার কয়েকটি ইউনিয়নের বাসিন্দারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। পাশাপাশি স্কুলগামী ছাত্রছাত্রী এবং রোগীদের যাতায়াত, অ্যাম্বুলেন্সে যাতায়াত করতে অনেক সমস্যা হয়। তো যাই হোক, খানাখন্দে ভরা এবং পাশাপাশি আমাদের বারদী ইউনিয়নের অন্যান্য রাস্তাঘাটেরও বেহাল অবস্থা। বিশেষ করে আমি আরেকটা রাস্তার জন্য জোর আবদার জানাচ্ছি, সেটা হলো বারদী শান্তির বাজার রাস্তা থেকে আপনার ছটাকিয়া কবরস্থান পর্যন্ত এই রাস্তাটায় আমাদের লাশ নিয়ে যাইতে অনেক কষ্ট হয়। এলজিআরডি কর্তৃপক্ষের নিকট আমি জোরালো আবদার জানাচ্ছি যেন এই রাস্তাটা দ্রুত মেরামত করা হয়। পাশাপাশি আমাদের আরও যে রাস্তাঘাটের কথা দাবি জানাচ্ছি, DBC NEWS চ্যানেলের মাধ্যমে আমরা এই রাস্তাঘাটের উন্নতি দাবি করছি কর্তৃপক্ষের নিকট। ডিবিসি নিউজকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের কাছ থেকে জেনে নেব যে আপনাদের এই উপজেলায় 10টি ইউনিয়ন রয়েছে, একটি পৌরসভা। এই এলাকায় ইদানিং শোনা যাচ্ছে মাদকের সংখ্যা বেড়েছে, এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে যদি বলতেন।
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আপনারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে আমাদের কথা শোনার জন্য আসার জন্য। এই জায়গাটা হইল 2500 সোনারগাঁর মাঝামাঝি, এটা হলো লাস্ট বর্ডার। তার জন্য এখানে মাদক এবং ডাকাতির প্রচুর বেশি। তারা ডাকাতরা নির্বিঘ্নে সোনারগাঁতে ডাকাতি করে এদিকে এসে পড়ে, আবার 2500-তে ডাকাতি করে এদিকে এসে পড়ে। এই এলাকার মানুষ একটা ডাকাত গ্রুপের কাছে জিম্মি, যা অত্যন্তই দুঃখজনক। যে এটা প্রশাসনের প্রতি আপনাদের ডিবিসি নিউজের মাধ্যমে প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, এই এলাকায় একটা ডাকাত সিন্ডিকেট আছে। এটা এলাকার কোনো মানুষ ভয়ে এই বাজারের ব্যবসায়ীরাও মুখ খোলে না। বিভিন্ন সময় অনেক কোম্পানির গাড়ি থেকে ছিনতাই করে টাকা নিয়ে গেছে, অনেক কিছু হয়েছে। 5ই আগস্টের পরে আমরা এখানে মিটিং করছিলাম, মিটিং করে এটার একটা রোধ করার জন্য ইয়া করছি, কিন্তু ইদানিং আবার এই ডাকাত গ্রুপগুলো বাজারও এসে মহড়া দেয়, তারা ইয়া করে, এটা সবাই জানে এক একজনের নামে।
প্রশাসন থেকে কি আপনারা সহযোগিতা পাচ্ছেন?
প্রশাসন থেকে আসলে প্রশাসন থেকে 5ই আগস্টের মধ্যে প্রশাসন তো ভেঙে গিয়েছিল, তাই না? এখন প্রশাসন সোচ্চার হচ্ছে, তারা আমাদেরকে আশ্বাস দিছে। আশা করি আপনাদের মাধ্যমে আরো আমরা DBC NEWS.
ধন্যবাদ আপনাকে। আমরা আপনার কাছ থেকে একটু জেনে নেব যে আপনাদের এই উপজেলাতে শিক্ষা ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থা কেমন রয়েছে?
আপনাদেরকে ডিবিসি নিউজকে ধন্যবাদ জানাই প্রথমে, যে আমাদের কাছে প্রত্যন্ত গরিব এলাকায় আসছেন, যাতে আমাদের এখানে যে সমস্যাগুলো উঠে উত্তোলন কর্তৃপক্ষের কাছে ধরানোর জন্য। আমাদের এই এলাকা হসপিটালের বিভিন্ন সমস্যা আছে, এখানে পাশাপাশি দুইটা ইউনিয়ন প্রায় 80,000-এর উপরে জনসংখ্যা, এখানে ভালো হসপিটাল নাই, প্লাস আমাদের সোনারগাঁ থানামুখী ওইখানে ভালো উন্নত হাসপাতাল নাই। আমি চাই আপনাদের মাধ্যমে জানানোর জন্য যাতে আমাদের সোনারগাঁ থানায় একটি ভালো হসপিটাল নির্মাণ করা হয়, পাশাপাশি আমাদের দুই ইউনিয়নের জন্য যাতে একটা ভালো হসপিটাল দিলে এখান থেকে 2500 থানা থেকে তিনটা ইউনিয়নের লোক এদিকে যাতায়াত করে, এবং প্লাস এখানে দুইটা ইউনিয়নে 80,000-এর মতন জনগণ আছে, যাতে এখানে যে কোনো সমস্যা হলে তাৎক্ষণিকভাবে ওই হাসপাতালে আমরা ব্যবস্থা গ্রহণ করাইতে পারি। এবং যারা গর্ভবতী মা বোনেরা যারা আছে তারা রাস্তাঘাটে বিভিন্ন সমস্যা আছে, যেটা আমার এক ভাই বলে গেল, এগুলো যাতে আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানাতে চাই যাতে এগুলো।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা আবারও রাত 9টায় যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।